এই গাড়িটা অনেক শক্তিশালী। কিন্তু এই গাড়ির সাথে গত দুদিন আগে একটা ঘটনা ঘটছে, ভয়ঙ্কর ঘটনা। বার্মিংহাম থেকে গাড়িটা নিয়ে গেছে চুরি করে, তারপরে আল্লাহর রহমতে উদ্ধার করতে পারছে। আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন টয়োটা এস্টিমা, একটু আগের মডেল, তারপরও এই গাড়িটা দিয়ে উনি অনেক কাজ করে এবং অনেক পরিশ্রমী গাড়ি, মানে এই গাড়িটা অনেক শক্তিশালী। কিন্তু এই গাড়ির সাথে গত দুদিন আগে একটা ঘটনা ঘটছে, ভয়ঙ্কর ঘটনা। বার্মিংহাম থেকে গাড়িটা নিয়ে গেছে চুরি করে, তারপরে আল্লাহর রহমতে উদ্ধার করতে পারছে। তারপরে ওনারা Tasslock জিপিএস ট্র্যাকার ওনারা লাগাইছেন, এই যে Tasslock GPS tracker with immobilizer, no monthly fees. তো ভাই একটু বলবেন, আপনার নামটাকে বলবেন এবং গাড়ির সাথে কি ঘটছে একটু বলবেন।
জি, আমার নাম আনোয়ার হোসেন তালুকদার। তো আমাদের গাড়িটা চুরি হয়ে যায়। গাড়িটা বেসিক্যালি আমার মামার গাড়ি, তো ওনার বাসার সামনে পার্ক করা ছিল। তো ওইটা চুরে সকালবেলা ঘুম থেকে উঠে বাইর হওয়ার সময় দেখে গাড়ি নাই। তো আমরা পরবর্তীতে অনেক খোঁজাখুঁজি করে পরবর্তীতে গাড়িটা খুঁজে পাই আর কি। তো গাড়ি খুঁজে পাওয়ার পরে আমরা গাড়ির সেফটির জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করি। ভাইয়ের এই যে ইমোবিলাইজারটা আছে, জিপিএস ট্র্যাকার সহ ফোনের অ্যাপসের মাধ্যমে ওনার ভিডিও প্রায় সময় দেখা হয়, আর ওই অনুযায়ী আমরা ফোন দিয়ে যোগাযোগ করি। এমন আজকে এসে উনি আমাদের বাসার সামনে ফ্রি সার্ভিস উনি দিয়ে লাগাই দিয়ে গেছেন। এমনকি ইনশাল্লাহ আমরা আশা করি ওনার সার্ভিসটা পরবর্তীতে।
আপনারা তো চেক করছেন, মোবাইল থেকে চেক করছেন, কি হয় ফোন থেকে লক করলে কি হয় আসলে?
হ্যাঁ হ্যাঁ, ফোন দিয়ে অফ করা যায় গাড়ি, ফুয়েল কানেকশন এটা ডিসকানেক্ট হয়ে যায়, আবার অনও করা যায়। সাথে সাথে গাড়ির অনেক ধরনের ট্র্যাকিং, লাইভ ট্র্যাকিং সবকিছু এখানে আছে। আর বিভিন্ন ধরনের ফাংশন আছে এটা ফোন অ্যাপসের ভিতরে ঢুকলে সবকিছুই।
এটা ওয়ার্ল্ডের one of the GPS tracker, যেটা অফলাইনে কাজ করে, উইদাউট ইন্টারনেট কাজ করে, SMS এর মাধ্যমে কাজ করে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, একটা প্রশ্ন করতাম আপনাকে, গাড়িটা যে উদ্ধার করছেন কিভাবে করছেন?
এটা আছে কিছুটা সিক্রেট আসলে। আমরা অনেক কষ্ট করে আমরা খোঁজখবর লাগাইছি আমাদের, হ্যাঁ হ্যাঁ, সার্কেল থেকে খোঁজখবর নিয়ে তারপরে আমরা পাই যে এখানে গাড়িটা থাকতে পারে।
জীবনের ঝুঁকি নিয়ে, আসলে জীবনের ঝুঁকি নিয়ে।
তারপরে আমরা খুঁজে গিয়ে নিয়ে এসে তারপরে উদ্ধার করি।
আচ্ছা, গাড়িটা নিচে কিভাবে একটু যদি বলতেন।
গাড়িটার এখানে গ্লাস ছিল সামনে, এই সেটে গ্লাসটা ভেঙে,
এই গ্লাসটা একটু দেখি, তার মানুষ যারা দেখবে তারা একটু সেফ থাকবে।
হ্যাঁ এই গ্লাসটা ভেঙে এই সাইড থেকে, হ্যাঁ, ভেঙে থেকে লক খুলে দেন।
এই গ্লাসটা ভাঙছে না? আচ্ছা, এই গ্লাস ভেঙে মানে হাত ঢুকাইছে, হাত ঢুকায় এই লকটা খুলছে, এই যেখান থেকে লকটা খুলছে, ভিতরে হাত ঢুকাইয়া এইভাবেই চুরি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমরা চাই সবাই নিরাপদ থাকুক। যারা ইংল্যান্ডে থাকেন, যারা সারা বিশ্বের মানুষ, যাদের গাড়ি যানবাহন খুব শখের একটা জিনিস, সবাই নিরাপদে থাকুন, সেফ থাকুন। আর যাদের কোনো সিকিউরিটি লাগবে, জিপিএস ট্র্যাকিং, অ্যালার্ম সিস্টেম যাই লাগবে, আমাদেরকে কল দিবেন, আমরা ফ্রিতে হোম ডেলিভারি এবং ইনস্টলেশন ফ্রিতে করে দিচ্ছি। আর আমাদের প্রাইসও খুব কম। Thank ইউ ভাই।
হ্যাঁ, ঠিক আছে।
আর কিছু আপনার কাস্টমারদের জন্য কিছু বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আমাদের ফ্রেন্ড সার্কেল আছে যারা ডেলিভারি করে বা ফুড ডেলিভারিও করে। আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই আছে, চাইলে এটা লাগাইতে পারে অনেক চিপে। এমনকি বাইসাইকেলের জন্য ওনাদের একটা স্পেশাল ছোট মনে হয় প্রাইস কম, ওইটাও একটা ফেসিলিটি আছে, ওইটা যদি একটু বলতেন।
হ্যাঁ, খুব খুব ছোট। আমাদের যারা ইলেকট্রিক বাইক চালান, বাইসাইকেল চালান, এটা দেখলাম যে প্রকাশ্যে নিয়ে যায়, ছোট্ট একটা 1 পাউন্ড কয়েনের সময় দেখতে ট্যাগের মতো, but actually not a tag, it's আলাদা অ্যাপ আছে।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি যদি কোনো কারণে চুরি হয়ে যায়, আপনি উদ্ধার করতে পারবেন, গাড়িটা লোকেশন ট্র্যাক করতে পারবেন ফোনের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে দেখা যাবে।
আচ্ছা, ওটা ফোনের মাধ্যমে দেখা যাবে। আচ্ছা,
আবার এমনও আছে গাড়ি লক করা যায়, মোটরসাইকেল লক করা যায়, এমন অপশন আছে আমাদের।
হ্যাঁ, তো এটা আমাদের যারা ফুড ডেলিভারি করে এটা ওদের জন্য আশা করি খুবই ভালো হবে। আর ভাইয়ের সাপোর্ট সবসময় আমাদের সাথে থাকবে, এটা আশা করি।
Thank you,
ধন্যবাদ ভাই।
thank you ভাই, thank you.
Tasslock, military grade automobile security.